ইসলা‌মের প‌ক্ষে জাতীয় ঐক্যের আহ্বান জানিয়েছেন জনপ্রিয় ইসলামী বক্তা ও গবেষক ডক্টর মিজানুর রহমান আজহারী। গতকাল শনিবার দুপুর 2:15টায় ময়মনসিংহ নগরীর ঐতিহাসিক সার্কিট হাউস মাঠে ইসলামী ট্রাস্ট আয়োজিত তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান মুফাসসিরের বক্তব্যে তিনি এই আহ্বান জানান। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
মিজানুর রহমান আজহারী বলেন, তাফসিরুল কোরআন মাহফিলের মঞ্চ হল ইসলা‌মের পক্ষে দলমত নির্বিশেষে জাতীয় ঐক্যর মঞ্চ। আজকে এই মঞ্চে বিএনপির প্রিন্স ভাই, জেলা বিএনপির পুরো টিম নিয়ে এসেছেন, জামায়াতের আখন্দ ভাই এসেছেন, বৈষম্য বিরোধী ছাত্ররাও এসেছেন। এতে বোঝা যায় পুরো বাংলাদেশ আজকের এই মঞ্চে। এটা অনেক সুন্দর বাংলাদেশ। সেজন্য দলমত নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে আগামীর সুন্দর বাংলাদেশ বিনির্মাণে কাজ করতে হবে। দুপুর 2টার তিনি কড়া নিরাপত্তার মধ্য দিয়ে তাফসিরুল কোরআন মাহফিল মঞ্চে আসেন। এ সময় দুই হাত উঁচিয়ে উপস্থিত লাখো লাখো জনতাকে শুভেচ্ছা জানান। এ সময় আয়োজক কমিটি আল ইসলাম ট্রাস্ট এবং বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের পক্ষ থেকে তাকে ফুলের শুভেচ্ছা জানানো হয়। একই সাথে বিএনপির পক্ষ থেকে দলের যুগ্ম মহাসচিব সৈয়দ এমরান সালেহ প্রিন্সের নেতৃত্বে এবং মতিউর রহমান আখন্দের নেতৃত্বে জামায়াতের নেতারা এই ইসলামী স্কলারকে ফুলের শুভেচ্ছা জানান। 9 ঘণ্টাব্যাপী তাফসির মাহফিলটি সকাল 8টায় শুরু হয়ে বিকেল 4টায় শেষ হয়। এর আগে সকাল থেকে আজহারীর আসার খবর মানুষের ঢল নামে। শনিবার 1:45টায় তিনি হেলিকপ্টারে করে ময়মনসিংহ স্টেডিয়ামে আসেন। পরে নিরাপত্তা ব্যবস্থায় গাড়ি যোগে তিনি তাফসির মাহফিল মঞ্চে উপস্থিত হন। পরে দুপুর 2:15টায় তিনি তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান মুফাসসির হিসেবে বয়ান শুরু করেন।